একদম অল্প সময়ে সেট করা যাবে। অনেক অনেক ভাই বলে যে ভাই অল্প টাকায় 10টা 12টা মুরগি পালমু, সেক্ষেত্রে খাঁচা তাদের জন্য এই খাঁচাগুলা অল্প জায়গায় খাঁচাগুলা কিন্তু সুন্দরভাবে রাখতে পারবেন। এ হচ্ছে সেট হয়ে গেল, এক মিনিটও সময় লাগে না খাঁচা সেট করতে। আসসালামু আলাইকুম, আরিফা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে স্বাগতম। আজ আপনাদের নতুন ডিজাইনে একটা খাঁচা দেখাবো। যারা 10টা 12টা মুরগি পালতে চান তারা কিন্তু এই কোয়ালিটি খাঁচা নিতে চান। এটা হচ্ছে ডিজিটাল খাঁচা, দেখতেছেন এটা কিন্তু একদম বাস করে আমরা কিন্তু এভাবে কুরিয়ারে পাঠাই। খাঁচাটা সেট দেখেন, একদম ইজি ভাবে আপনারা সেট করে নিতে পারবেন। আমাদের কাছে শুধু কাঠের খাঁচা না, এক ভাই অর্ডার করছে এর কারণে কাঠের খাঁচা দেখেন কিভাবে সেট করি। চাইলে আপনারা অ্যাঙ্গেল দিয়েও বানিয়ে নিতে পারেন। একদম কিন্তু ইজি ভাবে খাঁচাটা বসে পড়ছে। আক্রান্ত একদম ইজি ভাবে কিন্তু সেট করতে পারবেন। এবং নিচে কিন্তু এটা আপনার অনেক ঘন নেট দিয়ে তৈরি করা এবং কি বাচ্চাও রাখতে পারবেন। এটা আপনি নিচ দিয়ে ঢুকাই দিবেন। সম্পূর্ণ কিন্তু সেট হয়ে গেল। সর্বোচ্চ আপনার 1 মিনিটও লাগে না সেট করতে। এটা হচ্ছে দরজা, চাইলে আপনারা তালা দিয়েও রাখতে পারবেন। ভিতরে আপনারা 10টা 12টা মুরগি রাখতে পারবেন। যারা এই ধরনের খাঁচা নেবেন অবশ্যই আমাদের ফোন দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, একদম বাড়িতে পৌঁছায় দিব। এবং চাইলে আপনারা জিআই তার দিয়ে লোহা দিয়েও তৈরি করে নিতে পারবেন। যারা এই ধরনের খাঁচা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন গাজীপুর চৌরাস্তা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।